হঠাৎ করেই বাংলাদেশ ফুটবলে একটা আলোচনা শুরু হয়ে গেছে। শুধু আলোচনা নয়, সমালোচনা হচ্ছে যে হামজা চৌধুরীকে যে টাকা দেয়া হয়েছে, যে ম্যাচটা খেলেছেন, তাকে যেভাবে চালানো হয়েছে, হোটেল ভাড়া, প্লেন ফেয়ার, সাথে হচ্ছে তার ম্যাচ ফি, সেটা নিয়ে কথা হচ্ছে যে অনেক কম দেওয়া হয়েছে। হ্যাঁ, কম দেওয়া হচ্ছে এই অর্থে সবাই হিসাব করছে হামজা চৌধুরী যখন ইংল্যান্ডে খেলেন প্রত্যেক মাসে 3 কোটি টাকা পান, বছরের হিসাবে সবকিছু মিলিয়ে 50 কোটি টাকা ইনকাম করেন এক বছরে। সেই দিক থেকে হামজা চৌধুরী বাংলাদেশে এসে খেলে গেছেন এবং তার যেই ম্যাচ ফি অথবা অ্যালাউন্স সেটা মাত্র $200, মানে হচ্ছে সবকিছু মিলিয়ে 25,000 বা 30,000 টাকা হতে পারে। কিন্তু তার যাওয়া আসা থাকা, ইংল্যান্ড থেকে ঢাকায় আসা, ঢাকা থেকে আবার ইংল্যান্ডে যাওয়া, ঢাকা থেকে শিলং, গুয়াহাটি থেকে ঢাকা, সবকিছু মিলিয়ে হামজার পেছনে বাফুফের খরচ হয়েছে 5 থেকে 6,000 ডলার। টাকার হিসেবে সেটা হয় 6 লাখ অথবা আপনি 7 লাখও বলতে পারেন সব মিলিয়ে। তারপরেও ওই যে হামজা চৌধুরী যে বছরে 50 কোটি টাকা ইনকাম করেন অথবা মাসে 3 কোটি টাকা ইনকাম করেন, তার জন্য তো অনেক কম। এবং আমরা যদি ম্যাচের চিন্তা করি, ক্যাম্প অথবা ম্যাচ ফি, সেটা যদি $200 হয় তাহলে কত কম হয়? অবশ্যই আপনারা বলবেন যে এত কম টাকা কিভাবে নেন একজন ফুটবলার, এত কম টাকা দিয়ে খেলছেন, অনেক কিছুই করছেন, অনেক স্যাক্রিফাইস করলেন, এরকম অনেক কথাই হচ্ছে। সত্যিই কি তাই? সারা ওয়ার্ল্ডে ন্যাশনাল টিমে খেলে প্লেয়াররা কেমন টাকা পান? এই যে এই আলোচনা, এই সমালোচনা, এটা কি যৌক্তিক? দেখুন, এটা জানতে হলে আমাদের জানতে হবে যে ন্যাশনাল টিমে যারা খেলেন সারা ওয়ার্ল্ডে, সেটাই কিন্তু এত বেশি অর্থ নেই। আপনি মেসি বলুন, রোনালদো বলুন, বেলিংহ্যাম বলুন, ভিনিসিয়াস বলুন অথবা অন্য বড় তারকা বলুন, কেউই কিন্তু ন্যাশনাল টিমে খেলে লাখ লাখ ডলার ইনকাম করেন না। আপনি যদি চিন্তা করেন যে ইংল্যান্ডের যে প্লেয়ার একটা ম্যাচ ফি বা একটা ম্যাচ খেলে ক্যাম্প করে টাকা পান $2,000, এই $2,000 ইনকাম করতে ক্লাব থেকে তার সময় লাগে একদিন, তার মানে একদিনের হিসাবে 2,000 টাকা, $2,000 পান। সেটা একটা ম্যাচ খেলে ক্যাম্প করে পান একজন ফুটবলার। সেটা কি খুব বেশি হয়ে গেল? আপনি যে মেসি রোনালদোর কথা বলেন, তারাও কিন্তু একটা ম্যাচ খেলে ক্যাম্প করে ন্যাশনাল টিমে এই রকমই পান, 2,000 অথবা 1,500 অথবা $2,500 পান। এই টাকা কি মেসি রোনালদোর জন্য খুব বেশি? তারা খুব বেশি ইনকাম করছেন? তারা কি স্যালারি পাচ্ছেন ফেডারেশন থেকে? না। ওয়ার্ল্ডের কোনো কোনো জায়গাতেই এই নিয়ম নেই যে আপনি ন্যাশনাল টিমে খেলে অনেক টাকা পাবেন বা ন্যাশনাল টিমে খেলে আপনি অনেক বেতন পাবেন, তেমনটা নেই। তো সেই দিক থেকে আমরা যদি বলি যে বাফুফে কম টাকা দিল, বাফুফে আসলে ধরে রাখতে পারবে কিনা হামজাকে, সেই প্রশ্নগুলো আসলে একেবারে যৌক্তিক না, কোনোভাবে সেই প্রশ্নগুলো আসা উচিত নয়। আপনি যদি অন্য যে কোনো দেশে দেখেন, যে কোনো দেশে দেখেন, কোনো জায়গায় একটা ম্যাচ খেলার জন্য, ক্যাম্প করার জন্য কোনো প্লেয়ার, যত বড় প্লেয়ারই হোক না কেন, রোনালদো মেসি হোক না কেন, তারাও কিন্তু ওই লাখ ডলার বা কোটি টাকা পান না একটা ম্যাচ খেলার জন্য, তারা ওই রকমই পান। হ্যাঁ, তাদের ফেডারেশনটা একটু উন্নত বাংলাদেশের থেকে বা এশিয়ার থেকে একটু উন্নত, এই জন্য বাংলাদেশের প্লেয়াররা একটা ম্যাচ খেলে $200 বা $300 পেলে তারা পান হয়তো $1500 অথবা $2000, সেটা তাদের ফেডারেশনের উপর নির্ভর করে। তারপরেও তো অনেক কম, তাই না? সেদিক থেকে আমি বলবো যে এই আলোচনাটা কোনোভাবেই যৌক্তিক না। এরপরেও যখন আসবেন হামজা চৌধুরী, সেম খরচটা হবে, সেম সেম টাকাটাই পাবেন, এর বেশি কিন্তু পাবেন না। এখন যতই আলোচনা হোক, বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এই নিয়মটা বছরের পর বছর আছে, যুগের পর যুগ আছে, সামনেও বছরের পর বছর এবং যুগের পর যুগ থাকবে। হ্যাঁ, প্লেয়ারদের কিছু সিকিউরিটি মানি আছে, সেটা হচ্ছে ফিফা থেকে দেয়। ফিফা জানে যে এখনকার ক্লাবগুলো বা ক্লাব বেসড ফুটবলটাই চলছে দুনিয়াতে, এবং সেখানে খুব রিসেন্ট এটা অ্যাড করা হয়েছে যে প্লেয়ার ন্যাশনাল টিমে খেলতে এসে ইনজুরিতে পড়ে, তাকে অনেক বড় একটা ফান্ড দেওয়া হয় সেই ইনজুরি থেকে কাম ব্যাক করার জন্য। এটা একটা ভালো দিক যেটা ফিফা করে, সেটা কিন্তু কোনো দলের বা কোনো দেশের ফেডারেশন করে না। সেই দিক থেকে বলবো আমরা যে আলোচনা করছি সেটা একেবারে যৌক্তিক না। হামজা চৌধুরীকে আনা হয়েছে, যেটা শুরুতেই বললাম, যেভাবে রাখা হয়েছে, এটা তার জন্য অনেক অনেক কিছু। এবং সবচেয়ে বড় বিষয়টা এখন আসতে চাই, আমরা যে বলছি যে হামজা চৌধুরীকে অনেক কম টাকা দেয়া হলো, এত কম টাকা কিভাবে, 3 কোটি টাকা মাসে, সেখানে এই জায়গায় এসে মাত্র এক মাস যদি থেকে যান তাহলে মাত্র 20,000 টাকা পাবেন, কিভাবে সম্ভব, কিভাবে খেলবেন? দেখুন, পৃথিবীতে প্রত্যেকটা প্লেয়ার দেশের হয়ে খেলেন তার গর্বের জন্য, সম্মানের জন্য, ইতিহাস লেখার জন্য। আপনি Messi, Ronaldo, Beckenbauer, Pele, Maradona, যার কথাই বলুন না কেন, তাদেরকে আপনি মনে রেখেছেন দেশ দিয়েই, তাদেরকে আপনারা সারা জীবন মনে রাখবেন, আমরা সারা জীবন মনে রাখবো দেশের কথা চিন্তা করেই। সেই দিক থেকে এটা অনেক বড় একটা প্রাইড। হামজা চৌধুরী যা পেয়েছেন এটা আপনি টাকা দিয়ে কখনোই হিসাব করতে পারবেন না। আপনি যে ভালোবেসেছেন, আমরা যে ভালোবেসেছি, আমরা যা করছি তার জন্য, এটা কয়জন ফুটবলার পান, কয়জনের ভাগ্যে জোটে? হামজা চৌধুরী কখনো চিন্তা করেছেন ইংল্যান্ডের হয়ে যদি খেলতেন এমনটা পেতেন? সেখানেও তো আপনি দেখেন ইংল্যান্ডে হামজা চৌধুরী যেখানে খেলছেন এরকম তো অনেক ফুটবলার আছেন, 50 কোটি টাকা পাচ্ছেন, তার দলেই তো 100 কোটি টাকার প্লেয়ার রয়েছেন, কিন্তু হামজা যে ভালোবাসা পেয়েছেন, যে ইতিহাস রচনা করেছেন, সেটা কেউ পেয়েছেন? তারা তো আর অনেক বড় বড় দেশের আছে, পাননি। এটাই হচ্ছে জাতীয় দলের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই জন্যই জাতীয় দলে সবাই খেলতে চান। হামজা বাংলাদেশ থেকে যখন চলে গেছেন ম্যাচ খেলে, তখন বলে গেছেন বাফুফেতে যে বাংলাদেশের যখন অ্যান্থাম বেজেছে বা জাতীয় সঙ্গীত যখন বেজেছে, তার যে ফিলিংটা হয়েছে সেটা আসলে টাকা দিয়ে হিসাব করা যায় না। সেই ফিলিংটা অন্যরকম, যে জার্সিটা পরেছেন এই ফিলিংটা অন্যরকম, জীবনেও পাননি, এ কথা বলে গেছেন। তার মানে চিন্তা করে দেখুন, এই একটা ফিলিংসের জন্যই কিন্তু সবাই ন্যাশনাল টিমে খেলেন। এবং হামজা চৌধুরী, আমি আপনাদের বললাম, লিখে দিলাম, যেভাবেই বলুন না কেন, ইংল্যান্ডের হয়ে খেলেছেন অথবা অন্য দেশের হয়ে খেলুক না কেন, এমন ভালোবাসা কখনোই পেতেন না, এমন ভালোবাসা কখনোই পাবেন না। ওই যে ৫০ কোটি টাকা বছরে, তার থেকে অনেক বেশি পেয়ে গেছেন দেশ থেকে। এবং সেজন্যই বলেছেন যে আমি দ্রুত আসছি, জুনে দেখা হচ্ছে সবার সাথে, আবার খেলা হচ্ছে। এই জন্যই বললাম যে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়ে যাচ্ছিল, একটা আলোচনার সৃষ্টি হয়ে যাচ্ছিল যে হামজাকে আমরা সেভাবে টাকা দিতে পারছি না, হামজাকে আমরা ধরে রাখতে পারবো কিনা, নেক্সট টাইম এভাবে আসবেন কিনা খেলতে। টাকা এখানে কোনো কিছুই ম্যাটার করে না। হামজা জানেন, শুধু হামজা না, মেসি, রোনালদো, ফিফা, বাফুফে, দুনিয়ার সব ফেডারেশন জানেন যে এমন টাকাই পাওয়া যায় যখন ন্যাশনাল টিমে খেলেন। এবং আপনি যদি হিসাব করেন, আমি প্রথম দিকে যে হিসাবগুলো দিলাম সেখানে এশিয়ার হিসাব করেন, আপনি যদি ইন্ডিয়া অথবা আশেপাশের দেশ মালদ্বীপ, নেপাল, ভুটান তাদের চিন্তা করেন, তারা তো আরো কম টাকা পায়। হ্যাঁ, ইন্ডিয়া একটু বেশি পায়, কিন্তু অন্য দলগুলো আরো কম টাকা পেতে পারেন। সেদিক থেকে বলবো এই আলোচনা একেবারেই যৌক্তিক না, আর এর থেকে খুব বেশি টাকা বাড়বেও না, বাড়ানোও যাবে না। তবে আমরা আশা করতে পারি যে হামজাকে আমরা যা দিয়েছি এবং হামজা দেশকে যা দিয়েছে একটা ম্যাচেই, এই ভালোবাসা অটুট থাকবে এবং আমরা অনেক কিছু সামনে পাবো। বাংলাদেশ ফুটবলটা যে পথে আছে আরো বেশি এগিয়ে যাবে। আপনার অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি এই ইনফরমেশনগুলো যৌক্তিক মনে হয় শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।